সুপ্রিয় বন্ধুগণ, আজকে আমরা Why এর যত ধরনের ব্যবহার ইংরেজিতে রয়েছে সকল ধরনের ব্যবহারিক বাক্যগুলো নিয়ে আজকের ভিডিওতে আমরা তুলে ধরব। হ্যাঁ বন্ধুগণ, আপনি যদি Why দিয়ে যত ধরনের প্রশ্ন করার কৌশল শিখতে চান, জানতে চান, অপরকে শেখাতে চান, তাহলে ভিডিওটি অবশ্যই অবশ্যই দেখবেন, তাহলে পুরো বিষয়টা আপনারা রপ্ত করতে পারবেন। হ্যাঁ বন্ধুগণ, আজকের এই ভিডিওটি Khan Method a complete book of written spoken English grammar এই বই থেকে নেওয়া হয়েছে। এই বইটি সম্পূর্ণ বাংলা অর্থ সহকারে video lecture আলোকে তৈরি করা হয়েছে। ইতিমধ্যে এই বইটির উপর ছয়শোর অধিক video lecture তৈরি করে ফেসবুক, ইউটিউবে দেওয়া হয়েছে। প্রতিটি ভিডিও আপনাদের কাজে আসবে এবং ভালো লাগবে। এছাড়া যাদের পুরো বইয়ের video lecture দরকার তারা পেন ড্রাইভের মধ্যে video lecture নিতে পারবেন। হ্যাঁ বন্ধুগণ, এখন লক্ষ্য করুন Why দিয়ে কিভাবে পড়বেন। হ্যাঁ খেয়াল করুন, তুমি কেন কাজটি করো, অর্থাৎ তুমি কাজটি করো, তুমি ইংরেজি পড়ো, তুমি বাজারে যাও, তুমি ইংরেজি তুমি ছাত্র পড়াও, তুমি বল খেলো, তুমি ব্যায়াম করো, তুমি সকালবেলা ওঠো। যে কোনো বাক্যকে আপনি যদি ইন্টারোগেটিভ করতে চান Why দিয়ে, তাহলে সাবজেক্টের পরে কেন শব্দটি বসিয়ে দিবেন, তাহলে কিন্তু প্রশ্ন তৈরি হয়ে যাবে। তুমি কাজটি করো, তুমি কেন কাজটি করো, তুমি এখানে আসো, তুমি কেন এখানে আসো, তুমি ইংরেজি পড়ো, তুমি কেন ইংরেজি পড়ো, তুমি আমাকে পছন্দ করো, তুমি আমাকে কেন পছন্দ করো, তুমি আমাকে ভালোবাসো, তুমি আমাকে কেন ভালোবাসো। হ্যাঁ বন্ধুগণ, এইভাবে যে কোনো বাক্যকে কেন দিয়ে আমরা কেন বসালে ইন্টারোগেটিভ প্রশ্ন হয়ে যাবে। তারপর সেই সকল বাক্যগুলোকে আপনি যে কোনো টেন্সের আলোকে মিলে মিলে পড়তে পারেন। যেমন তুমি কেন কাজটি করো, কেন কাজটি করতেছো, কেন কাজটি করেছো, তুমি কেন দুদিন ধরে কাজটি করতেছো, তুমি কেন কাজটি করেছিলে, করতেছিলে, করেছিলে, দুদিন ধরে করতেছিলে। হ্যাঁ বন্ধুগণ, এইভাবে টেন্সের আলোকে এবং বিভিন্ন অক্সিলারি যুক্ত করে আপনি একসাথে আশি ভাবের অধিক বাক্য তৈরি করে পড়তে পারবেন। হ্যাঁ বন্ধুগণ, শুধু একটি বাক্যের ফর্মুলাকে অনুকরণ করে আপনি আশি ভাবে অধিক বাক্য তৈরি করতে পারেন। একইভাবে একটি নমুনা যদি শিখে ফেলতে পারেন তাহলে হাজার হাজার ভার্ব দিয়ে একইভাবে পড়তে পারবেন ইনশাল্লাহ। তারপর আপনি সাবজেক্ট পরিবর্তন করেন, সাবজেক্ট ছোট হতে পারে, অনেক বড় হতে পারে, যে কোনো ধরনের সাবজেক্ট হতে পারে, গঠন প্রণালী তো একটাই। তাই আসুন ইংরেজির সাথে বানায় পড়ব। লক্ষ্য করুন, প্রথম Why বসবে ইংরেজিতে, তারপর অক্সিলারি, পরে সাবজেক্ট ভার্ব, বাকি অংশ। তুমি কেন কাজটি করো, Why do you do the work, তুমি কেন কাজটি করতেছো, Why are you doing the work, তুমি কেন কাজটি করিয়েছো, Why have you done the work, তুমি কেন দুদিন ধরে কাজটি করতেছো, Why have you been doing the work for two days, তুমি কেন কাজটি করেছিল, Why did you do the work, তুমি কেন কাজটি করতেছিল, Why were you doing the work, তুমি কেন কাজটি করেছিল, Why had you done the work, তুমি কেন দুদিন ধরে কাজটি করতেছিল, Why had you been doing the work for two days? তুমি কেন কাজটি করবে? Why will you do the work? তুমি কেন কাজটি করতে থাকবে? Why will you be doing the work? তুমি কেন কাজটি করিয়ে থাকবে? Why will you have done the work? তুমি কেন দুদিন ধরে কাজটি করতে থাকবে? Why will you have been doing the work for two days? তোমার কেন কাজটি করা উচিত? Why should you do the work? তোমার কেন কাজটি করতে থাকা উচিত? Why should you be doing the work? হ্যাঁ বন্ধুগণ, এইভাবে এই ডু স্থলে অন্যান্য অক্সিলারি যুক্ত করে একসাথে আশি ভাবের অধিক পড়ার কৌশল পরবর্তী ভিডিওতে আমরা দেখাবো ইনশাল্লাহ। তাই সেটা শিখতে হলে প্রথম আমাকে এখানে রপ্ত করতে হবে, তাহলে ওইটা মনে রাখতে পারবো একবার পরে। হ্যাঁ বন্ধুগণ, অন্যান্য সাবজেক্ট দিয়ে কীভাবে পড়বেন? সে কেন কলেজে যায়? Why does he go to college? মানুষ কেন কঠোর পরিশ্রম করে? Why does man work hard? Why does man work hard? অধিকাংশ মানুষ কেন গ্রামে বাস করে? Why do most people most of the people live in village? তারা কেন ইংরেজি শিখতেছে? Why are they learning English? Rohan কেন এখানে এসেছিল? Why did Rohan came come here? আমাদেরকে কেন অসহায়দেরকে সাহায্য করা উচিত? Why should we help the helpless people? আমরা কেন ইংরেজিতে কথা বলতে পারি না? Why can't we speak English? তুমি কেন তোমার ভালো গ্রাম ভালোভাবে চেনো না? Why don't you know your village properly? সে মানে সে কেন তার পড়া শেষ করেনি? Why why has he not completed his lesson? হ্যাঁ বন্ধুগণ, এই হলো মূল বিষয়। আপনি যদি নিজেকে ইংরেজিতে রপ্ত ডেভেলপ করতে চান তাহলে আপনাকে টেন্সের আলোকে অন্যান্য অক্সিলারি যুক্ত করে এইভাবে পড়বেন, তারপর সেটাকে আবার নেগেটিভ করে পড়বেন, ইনশাল্লাহ সমস্ত জীবনের জন্য এগিয়ে গেলেন। এই হলো প্রথম প্রথম অংশটি আমরা রপ্ত করলাম। তারপর দ্বিতীয় অংশটি আমরা অ্যাডজেক্টিভ দিয়ে পড়ব। অ্যাডজেক্টিভ দিয়ে যে তুমি কেন এত খুশি, তুমি কেন তুমি এত খুশি কেন, সে কেন এত বেজার, সে বেজার কেন, তোমার বাবা কেন এত সুখী, তারা কেন এত কর্ম, তারা কেন এত সতর্ক। হ্যাঁ বন্ধুগণ, আপনি হাজার হাজার অ্যাডজেক্টিভ আছে, যে কোনো অ্যাডজেক্টিভ দিয়ে এইভাবে প্রশ্ন তৈরি করতে পারবেন। তবে সকল অক্সিলারি দিয়ে কিন্তু প্রশ্ন তৈরি করা যাবে না, সেটা কিন্তু খেয়াল করে পড়তে পারে পড়তে হবে। তাই আপনাকে সবসময় বাংলা মাধ্যম থেকে ফলো করবেন, তাহলে এগিয়ে যাবেন। তাই সে কেন এত খুশি? Why are they so pleased? সে কেন এত বেজার? Why is he sad? তোমার বাবা কেন এত সুখী? Why is your father so happy? তারা কেন এত কর্মঠ? Why are they so active? তারা কেন সতর্ক না? Why are they not careful? Why are they not careful? সে কেন এখনো ইংরেজিতে দক্ষ হয়নি? Why has he not been expert in English still now? Expert in English still now. হ্যাঁ বন্ধুগণ, এরূপ বাক্যটি অন্যান্য অক্সিলারি মডেল ভার্ব দিয়ে পড়বেন, যেটা মিলিয়ে পড়া যায় সেটা মিলিয়ে পড়বেন। পরবর্তীতে আমরা দেখাই দিব কিভাবে পড়তে হয়। তা এগুলো দিয়ে আপনারা চেষ্টা করুন, ইনশাল্লাহ এগিয়ে যাবেন। এখন আসেন আমরা আমরা অ্যাডজেক্টিভ দিয়ে এখানে যে Why auxiliary subject adjective দিয়ে কীভাবে, অ্যাডজেক্টিভ না বন্ধুগণ, এটা হলো কমন নাউন দিয়ে পড়তে হবে। লক্ষ্য করেন, এখানে ডাক্তার হলো কমন নাউন দিয়ে পড়বেন। যেমন Why have you been a doctor, তুমি তুমি কেন ডাক্তার হয়েছো বা তুমি ডাক্তার হয়েছো কেন? Why have you been a businessman, তো সে কেন, হ্যাঁ তুমি কেন ব্যবসায়ী হয়েছো? Why had the man been chairman, লোকটি কেন চেয়ারম্যান হয়েছিল? Why will you be an English teacher, তুমি কেন ইংরেজি শিক্ষক হইবে? Why is he not being an an owner of a house, সে কেন একটা বাড়ির মালিক হচ্ছে না? হ্যাঁ বন্ধুগণ, এইভাবে হাজারো কমন নাউন দিয়ে একইভাবে বিভিন্ন টেন্সের আলোকে বাক্য বানিয়ে পড়তে পারবেন ইনশাল্লাহ। তবে কিছু কিছু অক্সিল ভার্ব মডেল ভার্ব যুক্ত করে পড়া যায় না, সেটা কিন্তু খেয়াল করতে করতে হবে। এখন আসেন চার নাম্বার, Why auxiliary subject বিভিন্ন স্থানের নাম্বার নাউন। যেমন তুমি এখনো বাড়িতে কেন, তুমি এখনো বাড়িতে কেন, তুমি এখনো ঘরে কেন, তুমি এখনো বাজারে কেন, তুমি এখনো ক্লাসে কেন, এই জাতীয় বাক্যকে কি হবে? Why are you at home still now, why are you at home still now, why are you at school still now. তো এভাবে বাক্য তৈরি করতে পারবেন। মেয়ের মেয়েটি বাজারে কেন? Why is the girl in the market, Why is the girl in the market. সে এখানে কেন, সে এখানে কেন? Why is he here. সে সেখানে কেন? Why is he there, Why is he there. সে উপরে কেন? Why is he up. সে নিচে কেন? Why is he down বা ডাউন, এইভাবে হবে। তুমি কেন তার সাথে আসো? Why are you with him, Why are you with him. তুমি কেন আমার সাথে নেই? Why are you not with me, Why are you not with me. তারপর আসেন, তুমি কেন এতদিন ঢাকায় আসো? Why have you been in Dhaka so long, Why have you been in Dhaka so long. এই হলো মূল বিষয়। এখন আসেন বন্ধুগণ পাঁচ নাম্বার। পাঁচ নাম্বার হচ্ছে Why auxiliary subject ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, মানে প্যাসিভ দিয়ে কীভাবে পড়তে হয় সেটা। তো Why is English taught in our country, আমাদের দেশে ইংরেজি কেন পড়ানো হয়? Why is man respected, মানুষ কেন সম্মানিত হয়? Why is man insulted, মানুষ কেন অপমানিত হয়? Why is he loved to all, সে সবার কাছে কেন প্রিয়, সে কেন সবার কাছে প্রিয়? হ্যাঁ বন্ধুগণ, এখানে কেন হবে? Why are you not educated, আমরা কেন শিক্ষিত হই না, হই না। হ্যাঁ বন্ধুগণ, প্যাসিভ আলোকে যত বাক্য আছে প্রায় বাক্যকে Why দিয়ে প্রশ্ন করতে পারবেন ইনশাল্লাহ। এই হলো Why দিয়ে ইংলিশ ল্যাঙ্গুয়েজে যত ধরনের প্রশ্ন রয়েছে সকল ধরনের প্রশ্ন, ফর্মুলা, নিয়মগুলো সবকিছু এখানে দেওয়া হলো। বিশ্বাস রাখুন, এইগুলো যদি আপনি রপ্ত করতে পারেন, আপনাকে যদি Why দিয়ে ক্লাস টু থেকে টু থ্রি থেকে শুরু করে বিসিএস পর্যন্ত আপনাকে যদি দশ হাজার হোয়াইযুক্ত বাক্য দেওয়া হোক না কেন, দশ হাজার বাক্যের পুরো বিষয়টি কিন্তু এইখানেই দেওয়া হলো। এটা হলো মেন বিষয়। কেবল এক পৃষ্ঠা থেকে আপনি দশ হাজার বাক্যের ফর্মুলা জানতে পারবেন। বিশ্বাস রাখুন, প্র্যাকটিস করুন, এগিয়ে যাবেন। এবং আমাদের বাকি ভিডিওগুলো অবশ্যই দেখবেন এবং পিছনে ছয়শোর প্লাস অধিক ভিডিও দেওয়া হয়েছে, ছয়শোর অধিক, সেগুলো দেখুন।
যাদের প্রয়োজন পেনড্রাইভের মাধ্যমে নিতে পারেন। ভালো থাকুন, thank you very much.